RG Kar তিলোত্তমা ধর্ষণ হত্যাকাণ্ডের প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সাধারণ মানুষের রাত দখল বাংলা সহ সারা বিশ্ব দেখেছে। সেই রাত দখল এরপরে হয়েছে দিন দখল, এবার আকাশ দখলের পথে হাঁটল উত্তর 24 পরগনা জেলা SFI সংগঠন।
সাধারণত প্রতি বছর আমরা ঘুড়ি উৎসব করি। এখন এই বছর 17ই সেপ্টেম্বর আমরা এইটাকে খানিকটা পাল্টে দিয়ে আমরা আকাশ দখল নাম দিয়েছি। রাত দখল হয়েছে, ভোর দখল হয়েছে, এবার আকাশ দখল।
বছরই SFI উদ্যোগে এরকম ঘুড়ি উৎসব যেটা পালন করা হয়, এই বছরে এই আকাশ দখলের যে প্রোগ্রামটা আমরা নিয়েছি, আমাদের জেলা জুড়ে বিভিন্ন জায়গায় হচ্ছে, এখানে বারাসাতে হচ্ছে, বনগাঁ, বসিরহাট, দমদম, ব্যারাকপুর সর্বত্র হচ্ছে।
পরাধীন ভারতবর্ষ আমরা তখন দেখেছিলাম যে যখন সাইমন কমিশন ভারতবর্ষে আসে, তখন সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ আকাশ ঘুড়ি উড়িয়েছিল এবং সেই ঘুড়িতে লিখেছিল গো ব্যাক সাইমন। গোটা ভারতবর্ষের আকাশ ঘুড়িতে মুড়ে গেছিলো এবং আকাশ জুড়ে লেখা ছিল গো ব্যাক সাইমন। আমরা তাই এই সময় দাঁড়িয়ে মনে করেছি যে এই যা পরিস্থিতি, এখানে দাঁড়িয়ে তিলোত্তমার বিচার পাওয়ার জন্য, এই বিচারটাকে ছিনিয়ে আনবার জন্য যে আকাশ দখল কর্মসূচিটাই এই সময়ের জন্য উপযুক্ত। তাই জন্য আজকে হচ্ছে আমাদের আকাশ দখল কর্মসূচি।